আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আমরা বর্তমানে এমন একটা ডিভাইস ব্যবহার করি যেই ডিভাইসে মানুষের প্রাণও কেড়ে নিতে পারে। আমরা যারা দূর প্রবাসে বসবাস করি, অধিকাংশ প্রবাসীরাই কর্মস্থলে যাওয়ার জন্য বাইসাইকেল ব্যবহার করি। ইদানিং দেখতেছি মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং সেখানে অনেক বিদেশির প্রাণ ঝরে যাচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে, গতকালকেও মালয়েশিয়াতে এক বাংলাদেশি প্রবাসী বাইসাইকেল চালিয়ে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে তার মৃত্যুবরণ করেছে, মৃত্যু হয়েছে। আমরা অনেক সময় বাইসাইকেল জানি না ওই ব্যক্তি ফোন ইউজ করেছিল কি না, কিন্তু অনেক সময় আমরা দেখি, প্রায় সময় দেখি শতকরা 95% ব্যক্তি বাইসাইকেল চালানোর সময় হাতে মোবাইল রাখে, অনেক সময় মোবাইলটা হ্যান্ডেলের সাথে ঝুলিয়ে রাখে, ফোন দেখতে থাকে, বাইসাইকেল চালায়। মালয়েশিয়াতে বিশেষ করে সকালে দেখবেন বড় বড় লরি রাতভর লোড হয়, সকালে সেই লরিটা বিভিন্ন পোর্টে চলে যায় জাহাজে শিপম্যান হওয়ার জন্য। তো বিশেষ করে কিন্তু লরিগুলো এদেশে ইন্ডিয়ানরা চালায়, আপনারা জানেন ইন্ডিয়ানরা সবসময় কিন্তু আর মিনুম টিনুম করে থাকে। ক্রেতা সকাল অফিস টাইম খুব দ্রুত চলাচল করে। দয়া করে মালয়েশিয়াতে যে সকল, বিশেষ করে বিদেশে যে সকল যে দেশে থাকেন না কেন, অবশ্যই আপনি বাইসাইকেল চালানোর সময় মোবাইল ব্যবহার করা থেকে বিরত থাকবেন দয়া করে। আপনার একটি ভুলের জন্য আপনার পরিবারটা ধ্বংস হয়ে যেতে পারে। আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে, যারা বাইসাইকেল চালায় এবং বাইসাইকেল চালিয়ে কাজের সাইডে যায়, তারা মোবাইল ব্যবহার করে, আসলে এটা কখনোই করা যাবে না, এটা কখনোই করা যাবে না। আপনি কোনো কারো কাছে রিপোর্টও করতে পারবেন না, কারো উপরে মামলাও করতে পারবেন না, কাউকে দায়ীও করতে পারবেন না, কারণ আপনাকে মেরে দিয়ে সে চলে যাবে। আরও কিছুদিন না, কয়েক মাস বা বছর আগে আমি যেই এরিয়াতে থাকি, এই এরিয়া থেকে 2 মিনিট সামনে ফজরের পর ওই ব্যক্তির কাজ শেষ হয়, নাইট ডিউটি করে যাওয়ার পথে তাকে মেরে চলে গেছে। সকাল 8টা 8:30টার দিকে যখন অন্য অন্য মানুষ কর্মস্থলে যাচ্ছিল, তখন দেখে বাংলাদেশি লাশটা রাস্তায় পড়ে আছে, অথচ 2 ঘন্টার মধ্যেও কেউ দেখেনি। উঠাইয়া দেখে সে মরে আছে। আল্লাহ বুঝতে আছে কে মারছে, কিভাবে মারছে, কোন লরি বা ট্যাক্সি বা কোনো প্রাইভেট কার কিনা সেটা কিন্তু বলতে পারে নাই। তো এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু আসলে যাতে কোনো প্রবাসী না হয়, আমরা সেদিকে লক্ষ্য রাখবো, যাতে বিশেষ করে বাইসাইকেল চালানোর সময় আমরা ফোন ব্যবহার করবো। একটা কাজের সাইডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ড্রাইভার বা তার ইন্স্যুরেন্স কিন্তু আপনার কোম্পানি দেবে। তো আমরা সকলে সতর্ক থাকবো, হৃদয় বিদারক ঘটনা, আমরা সকলে সতর্ক থাকবো। আর আরেকটা বিষয় হচ্ছে, মালয়েশিয়া 31শে আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে একটা ভিডিও আপলোড করেছিলাম, কমেন্ট সেকশনে গিয়ে দেখলাম মোটামুটি আমাদের যতগুলো বাংলাদেশি প্রবাসী আছে সকলে খুব ভালো কমেন্ট করেছেন, মালয়েশিয়াকে রেসপেক্ট দিয়ে সম্মান দিয়ে অনেক কমেন্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটা অলরেডি ভাইরাল হয়েছে, অনেকে হয়তো মালয়েশিয়ান লোকালরাও এই ভিডিওটা দেখবে, বুঝবে যে না, আমরা বাংলাদেশি হিসাবেও আমাদের ভিতরে মানবতা বলতে কিছু আছে, আমরা এই দেশের স্বাধীনতাকে অবশ্যই রেসপেক্ট বা সম্মান করি। অনেক সময় দেখবেন আমি অনেকটা ভিডিও করলে ভিডিওর ইংলিশে লেখা আসে, তারা সেই ইংলিশটা দেখে বুঝতে পারে যে না, আমরা স্বাধীনতা দিবসটাকে খুব সুন্দরভাবে নিয়েছি এবং রেসপেক্ট সহিত এটাকে সম্মান দিয়েছি। তো এরকম আসলে আমরা কমেন্ট দেখে আমরা খুশি হই এবং বিশেষ করে যে অডিয়েন্সগুলো আছে তারা করেন, আপনাদের উপর অন্য অন্য মালয়েশিয়ান লোকালদেরও কিন্তু অনেক ট্রাস্ট চলে আসে। আমারও দেখা যায় অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারাও আমার ভিডিওগুলো দেখে মালয়েশিয়ান, তারা কিন্তু দেখে অনেকটা খুশি হবে জানা বাংলাদেশিরা আসলে মালয়েশিয়াকে অনেক সম্মান করে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ভাই, আমরা মালয়েশিয়া দূরপ্রবাসে আছি, যে যেই দেশে থাকি না কেন সতর্কভাবে চলাফেরার চেষ্টা করব। আর ইমিগ্রেশন অপারেচিতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে অ্যারেস্ট করতেছে, বিশেষ করে রোড ব্লকে। যারা পাসপোর্ট বানানোর জন্য দূর দূরান্ত থেকে হাইকমিশন আসার চেষ্টা চালাচ্ছেন, বিশেষ প্রয়োজন ছাড়া পাসপোর্ট আপাতত আপনার বানানোর প্রয়োজন নেই। মালয়েশিয়াতে বৈধতা আপাতত দিচ্ছে না যেহেতু, তাহলে বৈধতার জন্য আপনি যে পাসপোর্ট বানানোর জন্য ধন্য দিচ্ছেন বিভিন্ন জায়গায় যাওয়ার পথে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। মালয়েশিয়াতে বৈধতার ঘোষণা আসুক, আসার পরে আপনার প্রয়োজন একটা পাসপোর্ট নিয়ে নেবেন, অথবা পরিকল্পিতভাবে সুন্দরভাবে আপনার সময় সীমা হাতে নিয়ে তারপর আসবেন। এই মুহূর্তে অনেকে তাড়াহুড়া করে নতুন পাসপোর্ট বানাতে চাচ্ছেন, তাদের পুরান পাসপোর্ট আছে, মেয়াদ আছে, ভিসা আছে, মানে এক্সপায়ার ভিসা আছে কিন্তু পাসপোর্টে মেয়াদ আছে। যদি মালয়েশিয়াতে বৈধতা দেয় ভাই, আপনার ওই পাসপোর্টে ভিসা করতে পারবেন। অনেকে বিভিন্ন ভুল তথ্য দিয়ে, ভুল ইনফরমেশন দিয়ে ওই সকল প্রবাসীরা দিশেহারা হয়ে একটা নতুন পাসপোর্ট বানিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু সে আনডকুমেন্টেড দূর দূরান্ত থেকে যখন আসার চেষ্টা করে তখন যে কোনো সময় তার বিপদ হতে পারে। ভাই, এই কাজটা কখনোই করা যাবে না। অধিকাংশ প্রবাসীরাই দেখি কমেন্ট সেকশনে এইটা করে যাচ্ছেন এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেই তথ্যগুলো আমাদের কমেন্ট সেকশনে দিচ্ছেন, ফোন করে দিচ্ছেন। তো দয়া করে আপাতত পাসপোর্ট বানানোর জন্য অত তাড়াহুড়ার দরকার নেই। মালয়েশিয়াতে যখন বৈধতা দেবে ইনশাল্লাহ তার কিছুদিন আগে আপনার পাসপোর্টটা তৈরি করতে পারবেন। আর এখন হাই কমিশনার পাসপোর্ট খুব দ্রুত ডেলিভারি দেয়। এই পাসপোর্ট হচ্ছে যার জন্য এক মাসের মধ্যে 100% পাসপোর্ট ডেলিভারি পাচ্ছেন। আগের মতো পাসপোর্টের সংকট হবে না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।